তালা ভেঙে গেছে।
তালা ভেঙে গেছে।
আমার রিয়াল নাই।
এভাবেই চিৎকার করে কান্না করছেন কয়েকজন প্রবাসী। এই কান্না প্রবাস থেকে মাথার ঘাম পায়ে ফেলে সেই উপার্জনের টাকায় পরিবার ও স্বজনদের জন্য আনা শখের পণ্যটি চুরি হওয়ার কান্না। সৌদি প্রবাসীর ব্যাগের তালা ভেঙে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কে বা কারা নিয়ে গেছে তাদের শখের মালামাল। যে ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। ভিডিওতে দেখা যায় এক ব্যক্তি কয়েকটি ভাঙা তালা দেখাচ্ছেন আর চিৎকার করে বলছেন, আমার রিয়াল নাই, আমার মোবাইল নাই।
আমার রিয়াল নাই। আমার মোবাইল।
এ সময় আরও একজন দাবি করে বলেন, আমার ব্যাগ থেকে তিনটা মোবাইল চুরি হয়ে গেছে। শুধু একটি কিংবা দুটি ব্যাগ নয়, বেশ কয়েকটি ব্যাগের মালামাল চুরি হয়েছে। আর সেই দৃশ্যই দেখা যায় ভাইরাল হওয়া ভিডিওতে। পরিবারের মুখে হাসি ফোটাতে ও ভালো থাকার আশায় বছরের পর বছর শরীরের রক্ত পানি করে দেশের অর্থনীতির চাকা সচল রাখেন এসব রেমিটেন্স যোদ্ধারা। কিন্তু দেশে আসার পর বিমানবন্দরে প্রায়ই চুরি হয় তাদের শখের মালামাল। প্রবাসীদের এমন অভিযোগ দীর্ঘদিনের। যদিও এ ঘটনার ভিন্ন ব্যাখ্যা দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। শুক্রবার সংস্থাটির সহকারী পরিচালক কাউসার মাহমুদ গণমাধ্যমকে জানান, ফেসবুকে ভাইরাল হওয়া ভিডিওটি গত চোদ্দ নভেম্বরের। ওইদিন সৌদি আরব থেকে আটাত্তর জন বাংলাদেশি নাগরিক আউটপাস নিয়ে ইথিওপিয়ান এয়ারলাইন্সের ফ্লাইটে ঢাকায় আসেন। ওই আউটপাস যাত্রীরা তাদের ব্যাগ সংগ্রহ করার সময় দেখেন অধিকাংশ ব্যাগ কাটা এবং ব্যাগের ভেতর মালামাল নেই। এ নিয়ে যাত্রীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয় এবং তারা ভিডিও রেকর্ডিং সহ সংশ্লিষ্ট এয়ারলাইন্স স্টাফের উপর চড়াও হন। এয়ারলাইন্স কর্তৃপক্ষের ভাষ্যমতে, বিগত কয়েকবার এরূপ লাগেজের মালামাল মিসিংয়ের ঘটনা ঘটেছে। এ বিষয়ে এয়ারলাইন্স কর্তৃক সৌদি কর্তৃপক্ষকে অবগত করা হয়েছে। তবে এই ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর অনেকে শাহজালাল বিমানবন্দরে যাত্রী সেবা নিয়ে সমালোচনাও করেছেন। অনেকে বলছেন, আর কত প্রবাসীর মালামাল চুরি হলে টনক নড়বে কর্তৃপক্ষের। তারেক আজিজ, এটিএন বাংলা।